দুদিন আগে তো ঝুম বৃষ্টি হয়েছে, আর এই ঝুম বৃষ্টির ভিতরে রান্না করলাম হলো ভুনা ভুনা খিচুড়ি আর সাথে হলো গরুর মাংস ভুনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই ঝুম বৃষ্টিতে কে কে খিচুড়ি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আম্মুকে বললাম, আম্মু আজকে তো বৃষ্টি নামতেছে, চলো খিচুড়ি রান্না করে। আম্মু বললো, যাও মা তুমি আজকে রান্না করে খাওয়া, আমার একদমই ভালো লাগতেছে না। তো আজকে এই যে আমি মজাদার খিচুড়ি রান্না করব। তো প্রথমে আমি গরুর মাংস ভুনা করব। তো এখানে আমি প্রেশার কুকার নিয়েছি, সেখানে পেঁয়াজ সুন্দর করে ভেজে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে পরিমাণ মতো হলুদ মরিচের ফাঁকি দিয়ে এখানে আমি কিন্তু নুন দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। এরপর এখানে আমি এক পট চাল নিয়ে নিয়েছি এবং হলো পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে ভিজিয়ে এবং কষলিয়ে সুন্দর করে ধুয়ে নিব। আর দেখেন আমি কিন্তু হাতে চুড়ি পরেছি, দেখেছেন? মশলাটাকে যখন কষানো হয়ে যাবে এভাবে তেল উঠে আসবে, তখনই কিন্তু এখানে আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। অনেক দিন ধরে মন চাচ্ছিল যে খিচুড়ি খাওয়ার জন্য, আর কি বলবো দেখেন খাটো হলে যে একটা অবস্থা ভাই, কি বলবো। দেখেন চুলা লাগুর পাচ্ছিলাম না, এখানে একটা টুল দিয়ে নিয়েছিলাম, খুব একটা কষ্টের বিষয়। তো যেটা বলতেছিলাম যে অনেক দিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, কিন্তু বৃষ্টি নামতেছিল না, প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। তো হঠাৎ করে যখন বৃষ্টি নেমেছে, আর এত বৃষ্টি নেমেছে, তাহলে খিচুড়ি না খেলে কি হয় বলেন। তো এখানে মশলা দিয়ে মাংসটাকে কষানোর পর এখানে আমি এখন সিদ্ধর জন্য পানি অ্যাড করে দিলাম। আগে যখন প্রেশার কুকারে মাংস রান্না করতাম তখন আমি রান্না ভালো করে পারতাম না, অনেকগুলো পানি অ্যাড করে দিতাম। তো প্রেশার কুকারে মাংস রান্না করতে গেলে সামান্য একটু পানি দিলেই কিন্তু হয়, কারণ প্রেশার কুকারে রান্না করলে অনেকটাই পানি ছাড়ে এবং সুন্দরভাবে হয়ে যায়। তো এখানে আমি 5টা সিটি দিয়ে কিন্তু এই যে মাংসটাকে সুন্দর করে এই যে রান্না করে নিয়েছি। এখানে আমি এখন ভাজা জিরার ফাঁকি অ্যাড করে নিলাম। তো এরপর এই যে কিন্তু ভুনা ভুনা মাংসটা কিন্তু আমার হয়ে গেল। আর আজকে খাবারটা তো পুরাই জমজমাট হবে। আর কে কে এই বৃষ্টির ভিতরে খিচুড়ি রান্না করেছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো ফাইনালি আমার গরুর মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এরপর দেখি এখনও বৃষ্টিটা কিন্তু কমে নাই। তো এখন আমি খিচুড়ি রান্না করতে চলে আসছি। তো আমি কিন্তু আজকেও প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করব। তো খিচুড়ির একটা টিপস বলে দিই, এটা আমি আমার খালামণির কাছ থেকে শিখেছি, মানে আমার আন্টির কাছ থেকে শিখেছি। একটা পেঁয়াজ এবং 3টা 4টা রসুন দিয়ে দিয়েছি এবং গাছের কয়েকটা মরিচ দিয়ে দিয়েছিলাম। একটুখানি ভেজে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, আর হলো জিরার ফাঁকি, হলুদ মরিচের ফাঁকি এগুলো দিয়ে দিয়েছিলাম। এরপর এখানে চালটা দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু স্বাদ হওয়ার জন্য আমি একটুখানি টেস্টিং সল্ট অ্যাড করে নিয়েছি। তো সব মশলাগুলো আমি এখন চাল ডালের সাথে মিলিয়ে নিচ্ছি।
যখন এরকম সুন্দর করে মেলানো হয়ে যাবে 2-3 মিনিটের পর, এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এখানে আমি মাত্র 4টা সিঁড়ি দিয়ে দিব। অবশ্যই প্রেশার কুকারে যদি ভুনা ভুনা খিচুড়ি খেতে চান 4টা সিঁড়ি দিবেন। তো ফাইনালি দেখেন আমার খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা মানে ঝরঝরা সুন্দর হয়েছে। তো মানে এত সুন্দর একটা খিচুড়ির টিপস কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আর অবশ্যই কম শর্টকাটে এভাবে প্রেশার কুকার খিচুড়ি রান্না করে রাখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো খিচুড়ি রান্না করে এখন এসে দেখি বৃষ্টিটা কমে গেছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে। আর দেখেন কতগুলো হাঁস, এর একটা হাঁস যদি ভুনা হতো খিচুড়ির সাথে তাহলে কিন্তু আরও বেশি মজা হতো। আর ফাইনালি কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেছে, সাথে ছিল আচার, গরু মাংস ভুনা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.